ভাইরে ভাই, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। লা-লীগার পুচকে দল সেল্টা ভিগোর কাছে ধরা খেয়ে গেল হেভিওয়েট টিম রিয়াল মাদ্রিদ, তাও আবার ছাদ বন্ধ করে নিজেদের ঘরের মাঠে। কি একটা অবস্থা বলেন তো দেখি। তার উপরে হুলস্থুল কাণ্ড, একের পর এক রেড কার্ড, খেলোয়াড়দের মধ্য থেকে মাঠে দুজন, গার্সিয়া এবং ক্যারিয়াস, ওদের ম্যাচ অফিসিয়াল থেকে একজন, এমনকি বাদ যাননি বেঞ্চ খেলোয়াড় ঘূর্ণিঝড় এনড্রিক। হলুদ কার্ড দেখেছেন আবার চারজন, যার মধ্যে ছিল জাবি আলোনসো। মোট সাতটা কার্ড বরাদ্দ করা হয়েছে রিয়াল মাদ্রিদের জন্য। রেফারিকে যেন কোনোভাবেই মানতে পারছিলেন না, রেফারিও কাউকে ছাড় দিলেন না। এ যেন ঘরের মাঠে loss project. Vini, Mbappe, Rodrygo, বেলিংহামরা ছিল নীরব দর্শক। এর আগে দু হাজার ছয় সালে আরও একবার এই পুচকে দল সেল্টা ভিগোর কাছে ঘরের মাঠে বার্নাবিউতে ধরা খেয়েছিল মাদ্রিদ। ঠিক এই ম্যাচে এসে আবারও ধরা খেল মাদ্রিদ। এই হারের মধ্য দিয়ে রিয়াল এ নিয়ে ষোলো ম্যাচে বার্সা থেকে চার পয়েন্ট পিছিয়ে শিরোপা থেকে এক পা ছিটকে গেল, একথা বলাই যায় মোটামুটি। আপনার দলের সেরা তারকারা যখন গোল বা অ্যাসিস্ট করতে ব্যর্থ হবে, আপনি তখন ম্যাচ থেকে মোটামুটি ছিটকে পড়বেন, সেটা যে কোনো দলের বিপক্ষে হতে পারে। ঠিক এই ম্যাচের রিয়াল মাদ্রিদের অবস্থাটা তাই হলো। ভিনিসিয়াসের মতো forward no goal no assist, Mbappe no goal no assist, Rodrygo no goal no assist. তাহলে আপনি কিভাবে ম্যাচ জয়ের আশা করবেন, তাও আবার নিজেদের ঘরের মাঠে? কি মনে হয় রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ জাবি আলোনসোর চাকরি থাকবে তো? সান্তিয়াগো বার্নাবিউতে আজ রিয়াল মাদ্রিদকে যেন দুঃস্বপ্ন গিলিয়ে দিল সেল্টা ভিগো। শুরু থেকেই নিয়ন্ত্রিত football খেললেও বারবার সুযোগ নষ্ট করে মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের শুরুতে ব্রায়ান জারাগোজার দারুণ ক্রস থেকে সুইডবার্গের হিল ফিনিশে এগিয়ে যায় সেল্টা। এরপরই আসে অঘটন। ফ্রান গার্সিয়ার দুই হলুদের রেড, শেষ দিকে আলভারো ক্যারেরাসের আরেক রেডে নয় জনের দলে পরিণত হয় মাদ্রিদ। অতিরিক্ত সময়ে সুইডবার্গের দ্বিতীয় গোল ম্যাচের শেষ প্যারাক গেঁথে দেয়। তেইশটি শট নিয়েও গোলশূন্য রিয়াল, বিপরীতে মাত্র কয়েকটি সুযোগ থেকেই দুই গোল তুলে নেয়। উনিশ বছর পর বার্নাবিউতে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে সেল্টা ভিগো। মাদ্রিদের জন্য দিনটা ছিল ভুল, হতাশা আর বিশৃঙ্খলার, আর শেল্টার জন্য স্মরণীয় এক রাত। Football যে আনসার্টেন গেম সেটা আরও একবার প্রমাণিত। বড় নাম খুব বেশি কাজে লাগে না আজকের দিনে এসে, বরং স্পেসিফিক ডেতে যারা ভালো করবে তারাই ম্যাচ জিতবে। সব মিলিয়ে রিয়াল মাদ্রিদের এই হারের পেছনে কাকে দুষবেন? এভাবে চলতে থাকলে এই ক্লাবের অবস্থা কোথায় গিয়ে ঠেকবে? ফরওয়ার্ডদের এমন অবস্থা কেন? এমন প্রশ্ন মাদ্রিদ ফ্যানদের জন্য তোলা থাকুক। Ahmed Hasnain Khan, Team Sports.